Hi everyone, this is Mirhoma and welcome back from Karima Rahman's page. দেখছো তোমরা কি বানিয়েছি? আজকে ডিফারেন্ট স্টাইলে তান্দুরি চিকেন বানাবো। আর এটা বানানো খুবই ইজি আর খুবই সিম্পল, তোমরাও বানাতে পারবে। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, একদম ফাটাফাটি গাইস, একদম। সো আজকে আমরা চিকেনের লেগ পিস দিয়ে বানাবো। সো একটা লেগ পিস নিয়ে নিলাম আর এইভাবে থেতলিয়ে নিতে হবে যেন ভিতরে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিব এর মধ্যে স্বাদ মতো লবণ, দেন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া জিরার গুঁড়া, দিব গরম মশলার গুঁড়া, দেন এর মধ্যে অ্যাড করব কারিমা রহমান স্পেশাল তান্দুরি মশলা, দিয়ে দিব এর মধ্যে আদা রসুন বাটা, দিব পেঁয়াজ বাটা, দেন এর মধ্যে অ্যাড করে দিব সয়া সস, একটা ডিম দিয়ে দিব এর মধ্যে। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। এর মধ্যে যে আমাদের কারিমা রহমান ইনস্টাগ্রাম আইডিতে একটা ফলো দিয়ে আসো। এখন আমাদের লাগবে ব্রেড ক্রামস। যে চিকেনটা আমরা একটু আগে মেরিনেট করে রেখেছি ওটা এখন এই ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। আর এর মধ্যে চটজলদি আমাদের টিকটক আইডিতে ফলো দিয়ে আসো। চিকেন ভালোভাবে কোট করা হয়ে গেছে, এখন এগুলোকে ভাজার পালা। And these are my sweet and lovely people যারা আমার লাস্ট ভিডিওতে কমেন্ট করেছিলে যে কোত্থেকে তোমরা আমার এই ভিডিওগুলি দেখছো। সবাইকে পিন করা পসিবল না, সো টপ কয়েকজনকে আজকে পিন করেছি। Do follow our Karima Rahman's Facebook page and do subscribe to our YouTube channel too. কথা বলতে বলতে আমাদের তান্দুরি চিকেনগুলো ভাজা হয়ে গেছে অ্যান্ড এইটা দেখো এত মজা হয়েছে। Do try this at home. আর তাড়াতাড়ি জলদি যে কমেন্ট করে ফেলো যে আজকের ভিডিওটা তোমরা কোত্থেকে দেখছো।